Hello everyone, good morning, welcome back to my channel Nita daily blog. আমি এলাম মাম্পি নতুন আবার একটা ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমার নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর এখন আমি আছি গ্রামের বাড়িতে, আর এখানে আমাদের দেখো বাড়ির কাজ হচ্ছে, তো মিস্ত্রি লেগেছে, আর আমি এখানে রান্না করছি এখন। তো রান্না বান্নাগুলো সব করে নিই ঝটপট করে। সকালে চা জল খাবার সেগুলো সব দেওয়া হয়ে গিয়েছে, সেগুলো গুছিয়ে গাছিয়ে দিয়ে এখন আমি রান্না করতে বসে গিয়েছি। আর গ্রামের বাড়িতে এলে না জানোই তো গ্রামের দিকে একটু কাজ বেশি, তো সকালে জলও আনতে হয়েছে। তো যাই হোক, ভিডিও তো দিতে হবে, ভিডিও না দিয়ে বসে থাকলেও হবে না। আর এটাই আমার কাজ, মানে সবাই তো আলাদা আলাদা কাজ থাকে, তো এটাই আমার কাজ, প্রতিদিনের ব্লগ দিতে হবে, একদিন বসে গেলে হবে না। তো মাঝে মাঝে আমি আবার গ্যাপ দিয়ে দিই, কেননা একটু কাজের চাপে ভিডিও এডিট করার সময়ও থাকে না। অনেক সময় ভিডিও করা থাকে কিন্তু এডিট করার সময় পাই না, সে কারণে পড়ে থাকে ভিডিওগুলো চাপা। তো তোমরা কেউ কিছু মনে করো না, ভিডিওগুলো দেখতে থাকো। আর প্রতিদিন এবারে ভাবছি ভিডিও দিতে থাকবো। এইখানটা আমি এখন বাটনা করলাম, জিরে আর সর্ষে একটু বাটলাম। এটা চিংড়ি মাছ আলু বেগুন দিয়ে একটা তরকারি হবে, তো ওটা একটু দিয়ে দেবো, দিলে বেশ ভালোই লাগবে। তো চলো ফাইনালি আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আছে মাছের মাথা দিয়ে ডাল আর চিংড়ি আলু বেগুনের তরকারি, আর আছে দেখো এইখানটায় আছে কি বলতো আলু দিয়ে পাঙাশ মাছের ঝোল। মানে এটাই রান্না হয়েছে আজকে দুপুরে, মানে এর থেকে বেশি কিছু আর করতে পারলাম না। তো অনেক মানে কাজের চাপ বুঝলে। আর এইখানটা দেখো আমাদের ঢালাই হচ্ছে, আর ভাইয়ের ওই সাইডটা হয়ে গিয়েছে, মানে দুদিকেই কাজ হচ্ছে, ভাইয়ের দিকেও কাজ হচ্ছে, আমাদের এদিকেও কাজ হচ্ছে। আর ওনাদের সঙ্গে মাও একটু লেগে পড়েছে। তো মিস্ত্রিরা এইখানটায় এখন রড বাঁধছে, তো কালকে ঢালাই আছে, ঠিক আছে। তো চলো এবার আমি চলে এলাম আমাদের গ্রামে। এইখানে তো গ্রাম পুজো হচ্ছে, আজকের আছে মৎসব, আর মৎসবের মানে বাতাসা হরিণট হবে, তো সেই কারণে চলে এসেছি। তো বন্ধুরা কীর্তন হয়ে গেল, হরিণটও হয়ে গিয়েছে। আর এখন দেখো আমাদের যে মালসা দিয়েছিলাম সেই মালসাটা নিয়ে আসা হয়েছে। আর মালসার ভোগ খেতে না আমার খুব ভালো লাগে, মানে এত ভালো লাগে তোমাদের কি বলে বোঝাবো, মানে বলে বোঝাতে পারবো না, খুব ভালো লাগে। আর আমি কিন্তু প্রত্যেক বছরই মালসা দিই, আগের বছর যাইনি তাই মালসা দেওয়া হয়নি, আর এবছর যেতে আবার দিয়ে দিয়েছি বাবা হরির কাছে মালসা। আর এখন আমি প্রসাদ খাচ্ছি, সবাইকে দিয়ে দিয়েছি, দিয়ে এখন প্রসাদ খাচ্ছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। আর তারপরে মুড়ি ভেজে নিয়ে এলো, তো মুড়িটা এখন চালাচ্ছি, এরকম চালা দিয়ে। আর সোনাকে বললাম একটু ক্যামেরা কর। তো যাই হোক, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।